আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি এলইডি বাল্ব রয়েছে, three M M, five M M এবং টেন এম এম এলইডি bulb. তো এই এলইডি বাল্বগুলো আমরা মূলত দেখা যাচ্ছে তিন ভোল্ট ব্যাটারি থেকে সরাসরি জ্বালাতে পারি। তো তিন ভোল্ট ব্যাটারি থেকে সরাসরি জ্বালানো জ্বালানো যায়, কিন্তু তার উপরে গেলে যেমন চার ভোল্ট, পাঁচ ভোল্ট, বারো ভোল্ট, ছয় ভোল্ট এরকম ভোল্টের এলইডি বাল্বগুলো জ্বালানোর জন্য দেওয়ার সাথে সাথে জ্বলে যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, আমার কাছে একটি ব্যাটারি রয়েছে এখানে, আমি এটা হলো নাইন ভোল্টের ব্যাটারি। তো আমি যদি এখান থেকে একটা এলইডি ধরি, এলইডি আমি এলইডির পজিটিভ নেগেটিভ ধরি, তাহলে দেখা যাবে যে এলইডিটির সাথে সাথে জ্বলে গেছে। তো দেখুন আমি এখানে জ্বালাচ্ছি, একটু খেয়াল করবেন, এই এটা কিন্তু জ্বলে গেল, পুরো গরম হয়ে গেছে এবং জ্বলে গেছে, ঠিক আছে। এই যে দেখুন পানিও বের হয়ে গেছে, এলইডি জ্বলে গেছে, এটা আপনারা খেয়াল করলেন। তো এটাকে আমরা বেশি ভোল্টের থেকে জ্বালাতে গেলে কি করতে পারি, তো এখানে খেয়াল করবেন। আমি এখানে একটা ওয়ান কে রেজিস্টার নিলাম। ওয়ান কে রেজিস্টারটি নিয়ে এলইডি বাল্বের আমি যে পজিটিভ, আপনারা খেয়ে এই যে দেখুন যে এটা পজিটিভ নেগেটিভ রয়েছে, যে বড় এখানে যে বড় পিনটি দেখতে পাবেন, যে পার্ট এই বড়টি দেখতে পারবেন, এটা হচ্ছে পজিটিভ, এলইডির পজিটিভ লাইন। তো এই এলইডির পজিটিভে এই ওয়ান কে রেজিস্টারটি দেখুন, আমি এখানে ওয়ান কে রেজিস্টার দিয়ে আমি ওয়ান কে রেজিস্টার দিয়ে এখন জ্বালাবো। দেখুন ওয়ান কে রেজিস্টার দিয়ে আপনারা এলইডি বাল্ব জ্বালাতে পারছেন। শুধুমাত্র একটি ওয়ান কে রেজিস্টার আপনারা নিলেই জ্বালাতে পারছেন। তো এখান থেকে যে কোনো এই যে এলইডি বাল্ব নয় ছয় ভোল্ট, নয় ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্টের এই বাল্বগুলো কিন্তু আপনারা এই যে একটি মাত্র ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে চালাতে পারেন। দেখুন আমি এখন জ্বালিয়ে দেখছি জ্বলে কিনা, এই যে দেখতে পাচ্ছেন। বাট আমি যদি এটা সরাসরি দিতাম নাইন ভোল্টের মধ্যে, তাহলে এলইডি বাল্বটি জ্বলে যেত। তা এখন আমি একটি বারো ভোল্টের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এটা মাপবো, এটা এটা কত ভোল্ট আসে আমরা দেখবো যে এটা কত ভোল্টে আসে। তো দেখেন এটা বারো ভোল্ট শো করতেছে, ঠিক আছে। এই বারো ভোল্ট থেকে আমরা এই এলইডি লাইটটি জ্বালাতে পারি এই যে একটি ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে। দেখি আসলে জ্বলে কিনা।
এই যে দেখতে পাচ্ছেন যে বারো ভোল্টের মাধ্যমে একটু ওয়ান কে রেজিস্টার, এখানে কানেকশনটা পাচ্ছে না, এই যে ভিতরে একটু নড়াচড়া করতেছে বিধায় এই যে ভিতরে লাইনটি একটু ইয়ে বিধায় তো এই জন্য একটু লুজ মারতেছে। তো আপনারা বারো ভোল্টের লাইটটি জ্বালাতে পারেন ঠিক সেমভাবে এই বারো ভোল্ট থেকে ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে। তো আপনারা চাইলে এভাবে জ্বালাতে পারেন ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে, একটি ওয়ান কে রেজিস্টার দিয়ে আপনারা বারো ভোল্ট থেকে যে কোনো ভোল্টেজ থেকে। তো ভিউয়ার্স, আশা করি যে এই এলইডি বাল্বগুলো আর আপনার কোনো সমস্যায় পড়বেন না, যারা নতুন এই বাল্বগুলো জ্বালাতে আর কোনো সমস্যায় পড়বেন না, একটি ওয়ান কে রেজিস্টারের মাধ্যমে আপনারা বাল্বগুলো জ্বালাতে পারেন। তো বেশ, এতটুকু ছিল আজকের মতো, দেখাবেন নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কেমন হলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।